পাঠ সাঁইত্রিশ, এসো পড়ি ও লিখি। এসো এ দন্তে সৌকার সো এসো, প ডিসনিসারি পড়ি ও লিখি, লসিয়ার লিখ হরিশিয়ার কি লিখি, এসো পড়ি ও লিখি। প্রথম কি ফুল, ফুল হলুদ ফুল, ফসর ফুল ফুল হলুদ, হ লসিয়ার লুদ হলুদ, ফসর ফুল ফুল, ফুলতে হলুদ ফুল। তারপর হচ্ছে ময়ূর, ম অন্তস্থ ও দুরুকার উ র ময়ূর, ময়ূরতে ময়ূর নাচে, ম অন্তস্থ ও দুরুকার র ময়ূর নাচে, দন্তে নাকে না চ একারে চে নাচে, ময়ূর নাচে। তৈরিকাতি মধ্যাহ্ন তিন, তৈরিকারিতি মধ্যাহ্ন তিন, তৈরিকারিতি মধ্যাহ্ন তিন, দন্তেস্ব বর্ষার বু বর্গের জ সবুজ, তিনতে তিন সবুজ। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা চলো পড়ি ও লিখি। পড়ি ফুল, ফরস্কারে ফুল ফুল। এবার আমরা লিখি প্রিয় শিক্ষার্থী, লিখি ফরস্কারে ফু ল ফুল, ফরস্কারে ফু ফরস্কারে ফু ল ফুল। তারপর হচ্ছে ময়ূর, ম অন্তস্থ ও দুর্গকার বৈষ্ণব ময়ূর, ময়ূর আমরা লিখি প্রিয় শিক্ষার্থী, ময়ূর ম অন্তস্থ ও দুর্গকার বৈষ্ণব ময়ূর, ম অন্তস্থ ও দুর্গকার বৈষ্ণব ময়ূর। তারপর হচ্ছে তৃণ তৈরিকাতি মধ্যাহ্ন তিন, তৈরিকার মধ্যাহ্ন তিন, তৈরিকার মধ্যাহ্ন তিন। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা নিচে চলে যাই, নিচে হচ্ছে লিখি। প্রিয় শিক্ষার্থী, আমরা লিখি ফসার ফুল ফুল তোরসার তু লসিয়ালি তুলি। প্রিয় শিক্ষার্থী, আমাদের এখানে লিখতে হবে ফসার ফুল ল ফুল তুলি, তোরসার তু লরিশিয়ারে লি তুলি, ফুল তুলি। প্রিয় শিক্ষার্থী, আবার লিখতে হবে, আবার লিখি ফরসারে ফুল ফুল তুলি, তোরসার তু লরিশিয়ারে লি তুলি, ফুল তুলি। প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে আমরা পরবর্তী পাঠ সম্পর্কে আলোচনা করব।